জামাইয়ের হাতে যখন স্পেশাল ভর্তা খেতে চাই, তখন আমার জামাই যেভাবে ভর্তাগুলো বানায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতটা একটু কেটে গেছে, তার জন্য আপনাদের ভাইয়াকে বলতেছিলাম আজকের আলু ভর্তাটা তুমিই বানাও, কারণ কখনো ও বানায় খাওয়ায় না, আর আমি বানালে নাকি ভালো হয় না। তার জন্য বললাম যে আজকে তুমিই বানিয়ে দেখাও। তারপর যেই বলা সেই কাজ, ও শুরু করে দিয়েছে। আলুগুলো ছিলে নিয়েছে প্রথমে, তারপর এখানে পেঁয়াজ, আলু সিদ্ধ আর হচ্ছে মরিচ, মানে শুকনা মরিচ, এগুলো একসাথে মিক্স করে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে ভালো করে। আর এই মাখানো দেখে আমার খুব হাসি পাচ্ছে। এইভাবে মরিচ মাখলে যে পরে কি হাত জ্বলে সেটাও একটু বুঝতে পারেনি, কিন্তু এগুলো মাখার পরে ও প্রচুর পরিমাণে করতেছিল যে আমার হাত জ্বলতেছে, হাত জ্বলতেছে। তারপরও কি বলবো, দেখেন কি সুন্দর করে আমার জামাই আমাকে আলু ভর্তা করে খাওয়াচ্ছে। আজকের এই আলুর ভর্তাটা কিন্তু আসলে অনেক টেস্ট হয়েছিল। Thank you আপনাকে এত সুন্দর করে আলু ভর্তা বানিয়ে খাওয়ানোর জন্য। কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়েছিল, মানে এখানে আলু ছিল দুইটা আর মরিচ ছিল তিনটা, ঝাল তো হবেই। তারপরে এখানে সরিষার তেল মেখে আপনাদের ভাইয়া আলুর ভর্তাটার আরো টেস্ট বাড়িয়ে দিল। এতদিন পরে পাইছি জামাইরে, দেখো আলা হাত জ্বললে কেমন লাগে। আলু ভর্তা বানায় খাওয়াই সবসময় আমি, তারপরও বলো ভালো লাগে না, ভালো হয় না, টেস্ট হয় না, ঝাল হয় না। আর এখন আজকে নিজে বানাইছো, এখন ঝালও হয়েছে, আমার হাতও জ্বলতেছে। বানাও, এরকমই বানায় খাওয়াইবা এখন থেকে, আমি আর বানাবো না। তারপরে দেখেন কি সুন্দরগুলো আলু ভর্তা বানিয়ে সে আবার টেস্ট করে দেখলো।